হ্যালো স্টুডেন্ট, আজ আমি ক্লাস 9-এর জীবন বিজ্ঞান চ্যাপ্টার 3 জৈবনিক প্রক্রিয়া, জৈবনিক প্রক্রিয়ার মধ্যে সালোক সংশ্লেষ, এই সালোক সংশ্লেষ টপিকের ওপর কিছু পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই বড় প্রশ্নগুলো করার আগে আমি আগের ভিডিওতে 1 এবং 2 নম্বরের প্রশ্নগুলো উত্তর সমেত লিখিয়ে দিয়েছি। তোমরা 1 এবং 2 নম্বরের প্রশ্নগুলো দেখতে চাইলে আমি এই ভিডিওর শেষে অর্থাৎ ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। চলো তাহলে আজ আমি তোমাদের বড় প্রশ্নগুলো বলে দিচ্ছি। এই বড় প্রশ্ন এগুলোর মধ্যেই তোমাদের পরীক্ষায় কমন আসবে। বড় প্রশ্নগুলোর মধ্যে নাম্বার 1 হচ্ছে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস কাকে বলে। নাম্বার 2, সালোক সংশ্লেষের যে কোনো দুটি উপাদানের বর্ণনা দাও। নাম্বার 3, ফটোফসফোরাইলেশন কাকে বলে। নাম্বার 4, কেলভিন চক্র চিত্রসহ বর্ণনা দাও। 5, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য কীভাবে বজায় থাকে তা ব্যাখ্যা করো। নাম্বার 6, সালোক সংশ্লেষের তাৎপর্য লেখো। সালোক সংশ্লেষের তাৎপর্য লেখো, এই প্রশ্নটি পরীক্ষায় খুবই আসে। এই বড় প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি না করতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরের ভিডিওতে তাহলে তোমাদের এই বড় প্রশ্নগুলোর উত্তর সমেত লিখিয়ে দেব।